আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনার জন্য ঠিক করেছি সেটি হচ্ছে দুনিয়ার হাকিকত। দুনিয়ার হাকিকত এবং আমাদের করণীয়। সম্মানিত হাজিরিন, জগৎ দুইটা। জগৎ কয়টা? একটা হলো দুনিয়া আর একটা কি? আখিরাত। দুনিয়াটা হলো দারুল আমল। দুনিয়ার জগৎটা কি? দারুল আমল, অর্থাৎ আমলের জগৎ। দুনিয়ার জগৎটা কিসের জগৎ? আমলের জগৎ। আর আখিরাতের জগৎটা হলো দারুল জাযা, প্রতিদানের জগৎ। আখিরাত কিসের জগৎ? দুনিয়া কিসের জগৎ? আমলের জগৎ। খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ। দুনিয়া হলো আমলের জগৎ, আখিরাত হলো প্রতিদানের জগৎ। অর্থাৎ আপনি দুনিয়াতে যে আমল করবেন সেই আমলের প্রতিদান কোথায় দেওয়া হবে? আখিরাতে দেওয়া হবে। দুনিয়ার জীবন নশ্বর, আখিরাতের জীবন চিরস্থায়ী। দুনিয়ার যে জীবন ধোকার, দুনিয়ার জীবন কিসের? ধোকার। আর আখিরাতের জগৎ এটা আনন্দের। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা এই অল্প সময়ের হায়াত নিয়ে এই দুনিয়ার জগতে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন আমরা সুস্থ থাকি কিংবা অসুস্থ অবস্থায়, আমরা সম্পদশালী অবস্থায় থাকি কিংবা দারিদ্র অবস্থায়, আমরা বেকার অবস্থায় থাকি কিংবা কর্মজীবী অবস্থায়, আমরা নারী হই কিংবা পুরুষ, যে যেভাবেই থাকুক, প্রতিনিয়ত আমরা আখিরাতের জগতের দিকে অগ্রসরমান। কথা ঠিক কিনা? সব সময় আমাদের প্রত্যেকটা মুহূর্তই আখিরাতের দিকে আমাদের অবস্থানটা আমাদের ধীরে ধীরে আগাচ্ছে। মুহতারাম হাজিরিন, ব্যস্ত থাকি কিংবা অবসর, সর্বাবস্থায় আমাদের এই খেয়ালটা রাখতে হবে যে আমরা কিন্তু প্রতিনিয়ত কোন জগতের দিকে অগ্রসরমান? আখিরাতের জগতের দিকে অগ্রসরমান। এখানে আমরা মুসাফির হিসাবে আসছি। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এখানে আমরা সকলেই মুসাফির। ওই আখিরাতেই হলো আমাদের প্রকৃত ঠিকানা। এখান থেকে কেউ আগে রওনা দিয়েছে, কেউ পরে, এতটুকু।
তাহলে দুনিয়ার জগৎটা কি জগৎ? আমলের জগৎ। কিসের জগৎ? আর আখিরাতের জগৎ কিসের জগৎ? প্রতিদানের জগৎ। এটাকে আরবিতে বলে দারুল আমল। দুনিয়ার জগৎ হলো আমলের জগৎ, আর আখিরাত হলো দারুল জাযা, প্রতিদানের জগৎ। দুনিয়া যেমন নাকি আমলের জগৎ, ঠিক তদ্রূপ এই দুনিয়ার জগৎ হলো পরীক্ষারও জগৎ। কিসের জগৎ? পরীক্ষার জগৎ। ধরেন এই পুরা জগৎটা হলো একটা পরীক্ষার কেন্দ্র। দুনিয়াটা কিসের কেন্দ্র? পরীক্ষার কেন্দ্রে সকলকেই তার তার অবস্থান অনুযায়ী পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। এখানে সকলেই আমরা পরীক্ষার্থী, পরীক্ষার জগৎ। মোহতারাম হাজিরিন, দুনিয়ার যেমন নাকি আমলের জগৎ, ঠিক তদ্রূপ এই দুনিয়ার জগৎ পরীক্ষারও জগৎ। এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন। কি দিয়ে? কাউকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়ে পরীক্ষা করেন যে এই সম্পদ সে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী ব্যয় করে কিনা। কথা ঠিক কিনা? কাউকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করেন যে আল্লাহ রব্বুল আলামিন যে সন্তান সন্ততি দিয়েছেন, এই সন্তান সন্ততিকে সে আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করে কিনা। কাউকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা নামক নিয়ামত দিয়ে পরীক্ষা করেন যে এই সুস্থতার নিয়ামত সে কাজে লাগিয়েছে কিনা। কাউকে আবার আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন যে এই অসুস্থ অবস্থায় সে আল্লাহর তাকদীরের ফয়সালার প্রতি সন্তুষ্ট ছিল কিনা। মোহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জগতে কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে চেহারার সৌন্দর্যতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে চেহারার কুৎসিত অবস্থা দিয়ে পরীক্ষা করেন, কাউকে সুস্থ অবস্থায় রেখে পরীক্ষা করেন, কাউকে অসুস্থ অবস্থায় রেখে পরীক্ষা করেন, কাউকে সম্পদ দিয়ে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে আবার ক্ষমতাহীন করে পরীক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার ক্ষেত্র। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তিনি দেখতে চান তোমাদের মধ্যে, তিনি পরীক্ষা করতে চান কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উৎকৃষ্টতর, কার আমলটা বেশি ভালো।
এখন আমরা নিজেরা নিজেদের সাথে হিসাব মিলাই যে আমি কোন অবস্থায় আছি, কথা ঠিক কিনা? সবাই কিন্তু আমরা পরীক্ষার্থী, সবাই, কেউ পরীক্ষার বাইরে না। কাউকে আল্লাহ তাআলা বিভিন্ন অবস্থার মধ্যে ফেলে পরীক্ষা করে। পরীক্ষার পরে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে এটার ফলাফল ঘোষণা করে প্রতিদান দেন, কারোর জন্য জান্নাত, কারোর জন্য কি জাহান্নাম।